ছয় মাস ধরে কয়জন তারা একজন একজন কোথা থেকে লাগসক কোথা থেকে লাগসক হ্যাঁ তুই নিজে লাগস না কে লাগাইসে হ্যাঁ লাগাইছে তুই না মহিলা ফুরুষ আমি হ্যাঁ আমি বেড়েছে যাই কোথা থেকে

করে আমরা হচ্ছে সেই বংশধর প্রথমে যে বংশধর থেকে চালান করা হয়েছে সেই বংশদেরই একটা অংশ। আমি ভাপুরি বংশ ছাপুরি বংশ কি বংশ মঞ্চা ছাপুরি বংশ সাপুরু বংশ মনসা এর আগে মনসাকে চালান করা হয়েছিল তাই না হুম এভাবেই মনসা কথা বলেছে মনসার ভাইও কথা বলেছিল চালান করা হয়েছে ঠিক আছে তোমাদের এই যে বংশ যারা আসো সবাই তার শরীরে নিয়ে আসতেছে সবাইকে আটকে ক্যাপালা যে কতজন তোমরা নর্তক করেন তোমরা কতজন সতেরো জন এই সতেরো জন ছাড়া আর কতজন আছো বংশদের তো অভাব নাই কতজন মোট কত এই সব চারা না হিসাব আছে অবশ্যই বলো এই সব কইরা বলো আপনাদের আত্মীয়ের মধ্যে যেমন আত্মীয়তা আছে আমাদের তো বংশের অভাব নাই আর এই মোট কতজন আছে তোমাদের জানাস না বলো কইনাস বা সাম ফ্যামিলির মধ্যে তো আপনাদেরও এতজন অতজন কইনা বললে তো চল্লিশ পঞ্চাশ জন হ্যাঁ বলো কইনা একুরেটটা বলো একুরেটটা বলো সময় দেন একসার অবস্থা না আপনার কি ছোট বই আপনার কত কতদিন হয়েছে

সাহেব কতজন বল সেটা এখন বাকি পঞ্চাশ জনকে নিয়ে আসতেছি আল্লাহ সাহায্য করে আটকে দিলাম কতজন মোট কতজন রে সত্তর জন কতজন রে

যন্ত্রণা হয়েছে তো মাথায় জানতে না মাথার ভিতরে মুখোচের ভিতরে লাফা লাফি জমতে না পটাইছে আহ স্বামীকে দেখতে পারবে না আবার স্বামীর উপরে ওপরে হয়েছে স্বামীর যেন দেখতে না পারে যদি বিচ্ছেদের জন্য পাথর উপরে কি করছো হম দেখা হইসে আর

আমি মাইয়ার জামাই আমার বাড়ি কর মুক্তি কর তুইও মুক্তি বউ মুক্তি হোক আমিও মুক্তি হই হ্যাঁ কথা শোনো আমাদের হুজুর আসতেছে তোমরা ধর্মীয় বিধান অনুযায়ী তাড়াতাড়ি ওদের সামনে চলে আসেন হাজি হাজির কয়জন উজুর আসছে হ্যাঁ সে একজনকেই দেখতে পাচ্ছি রে আচ্ছা এই তাবিজগোলাপের কোন কোথায় কবড়ির মাটির নিচে এটা কোন এলাকায় এলাকার নাম বলো আপনি বাইক করে হুজুর এগুলা নিয়ে আসেন নিয়ে আসেন ওদের সামনে নিয়ে আসেন বললে তো আমাকে ধ্বংস করে দিবে বলো বলো কোন এলাকায় বলো এলাকার নামটা বলো বলো তাড়াতাড়ি বলো কোন এলাকায় বলো বলো তাড়াতাড়ি বলো হ্যাঁ বলো

সব কাটা সব কাটো কাছো আর আছে এখন আপনি করেন বাকিটা ঠিক আছে আল্লাহ আল্লাহ চলвай আল্লাহ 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 ঠিক আছে অর্গান হয়ে গেছে

এই শয়তান জিনগুলো গুলোর গলা কাটাল সামনে নিয়ে আসুন আপনি শুধু গণেন দাসগুলা